আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।
দেখি, ব্যাস চুপ করে যাও, ভালো হয়ে যাবে। হ্যাঁ, দেখি দেখি দেখি, ফুলি দিয়ে একটু। হ্যাঁ,
তুমি একটু চেয়ে চেয়ে নিয়ে নাও, তুমি একটু চেয়ে চেয়ে খাও।
ওই আমার ইয়ের পাশে ফেলতে হবে। ও তো ফেলার জায়গা আছে, ওইটাই ফেলে দেবে।
আজকের এই বটগাছের নিচে খোশ মেজাজে কি ব্যাপার?
আজকে দেখুন, আমরা খুব খুশি। আমাদের মধুমিতাদি মধুমিতাদির সঙ্গে আমাদের পরিচয় হয়েছিল, হওয়ার পর উনি আমাদের ক্যাম্পে এক সপ্তাহ আগে এসেছিলেন। তো এসে বাচ্চাদের কনসেশন কার্ড দিয়ে গেছেন, যারা কনসেশনে ওনারা বাচ্চারা খেলতে আসতে পারে। তো তখন উনি শুনেছিলেন এদের দুর্দশার কথা, মানে এরা এতটাই গরিব, একজন একজন শ্রমিক, সেই শ্রমিক কাজ করে আড়াইশো তিনশো টাকা পায়, তারপরে বাড়িতে চার পাঁচটা বাচ্চা, তাদের খাওয়া, তাদের গাড়ি ভাড়া, এইসব বিরাট সমস্যা, বা ঠিক মতো ওদের ভালো মন্দ খাবার জোটে না। তো যাই হোক, দিদি সেই মানবিকতার দিক থেকে তিনি আমাদের ক্যাম্পে এসছেন এবং বাচ্চাদেরকে খাওয়ালেন। আজকে দেখতে পাচ্ছেন বাচ্চাদেরকে খাওয়ালেন। তো ওনার এই মানবিক দিক, আমি ঈশ্বর উপরওয়ালা আমরা ভগবান বা আল্লাহ এনার কাছে প্রার্থনা করি, দিদির এই মানবিক দিক দিদিকে আরো বড় জায়গায় নিয়ে যাক, আগামী দিন এইভাবে আমাদের পাশে থাকুক, বাচ্চাদের মুখে হাসি ফুটে উঠুক, তাদের একটুখানি ভালো মন্দ খাওয়া তাদের হৃদয় ভরে যায়। তো আজকে মেনুতে ছিল ভাত, ডাল, পোস্ত ছিল, আলু পোস্ত, আর চিকেন ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল।
আজকের মেনুতে কি কি ছিল?
তো বাচ্চারা খুব আনন্দ সহকারে খেয়েছে। আমি দিদিকে বলবো এভাবে মাঝে মাঝে আমাদের পাশে থাকুন, ওদের মুখে হাসি ফোটান, ঈশ্বর আপনার মুখে হাসি ফোটান।
আপনাদের ক্যাম্পের নাম?
আমাদের ক্যাম্পের নাম বিশালাক্ষী মাতা ফুটবল কোচিং ক্যাম্প।
এখানে কতজন ছাত্রছাত্রী প্র্যাকটিস করে?
আজ এখানে পরে প্রতিনিয়ত অন্তত পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন, আজকে এখানে পঁয়তাল্লিশ জন বাচ্চা খেলো। তো আমরা খুব খুশি। আগামী দিনে এইভাবে সুযোগ সুবিধা পেলে বহু দূর দূর থেকে বাচ্চারা আসতে পারবে। এই যে কনসেশন কার্ডটা করে দিয়েছে, এটা কিন্তু একটা বিরাট পজিটিভ দিক। দূর দূরান্ত।
বনভোজন কিংবা পিকনিক এসে দেখলাম যে দৃশ্যটা, এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, এখানে বিস্তারিত বলার কিছুই নেই, কারণ আমি এর আগে একবার এসেছিলাম, আপনারা দেখেছেন এই দুস্থ যে আদিবাসী বাচ্চারা এখানে ফুটবল খেলা গাড়ি ভাড়ার অভাবে যাদের বন্ধ হতে চলেছিল, তাদেরকে আমি আমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কনসেশন কার্ড দিতে এসেছিলাম এবং এসে দেখেছিলাম যে এদের ফ্রি নয়, আমি বলেছিলাম এদের কনসেশন নয়, সরি, ফ্রি কার্ডের প্রয়োজন আছে এবং এরা একটু ডাল ভাতের কাঙাল। তো সেদিন ওরা আমার কাছে একটা আবদার করেছিল যে ম্যাম আপনাকে আমাদেরকে একদিন খাওয়াতে হবে, বা আমি ওদের প্রতিশ্রুতি দিয়ে গেছিলাম যে আমি একদিন তোমাদেরকে পেট ভরে খাওয়াবো এবং সেটা হবে আমার পরম পাওয়া। তো সেই দিনটা ঈশ্বরের উপরওয়ালার আশীর্বাদে আজকে স্থির করেছিলাম, আজ পিকনিক হলো, সবাই মিলে আমরা, আমার মেয়েও এসেছে সাথে দেখলেন, আমরা সবাই মিলে খুব মজা করে ওই বাচ্চাগুলোর সাথে পিকনিক করলাম। এবং আরেকটা এখান থেকে মাথায় বসিয়ে নিয়ে গেলাম জিনিস, যেটা হচ্ছে যে আমার বাড়িতে যে কোনো মানে অনুষ্ঠান ওকেশনই হোক না কেন, ফার্স্ট প্রায়োরিটি থাকবে আমার এই বাচ্চাগুলোর, আমার এই সন্তানগুলোর। কারণ সারদামা বলেছিলেন যে সন্তান একটা নয় অধিক, মানে শতপুত্রের জননী, সেরকম আমি মনে করি এরা সবাই আমার সন্তান সম। তাই যে কোনো ওকেশনে ফার্স্ট কার্ড এখানেই আসবে, এরা যাবে, এরা গেলেই আমি খুশি হব। কারণ এদের আজকে খাওয়ার সময় এদের মুখে যে আনন্দ উচ্ছ্বাস, যে হাসি ফুটে উঠেছিল, এটা মনে হয় ঈশ্বরের কাছ থেকে একটা পরম পাওয়া পেয়েছি। এবং আমি চেষ্টা করব প্রতি মাসে একদিন করে ওদের সাথে এরকম পিকনিকের মুডে কাটাতে, আমার খুব ভালো লাগবে।
আপনার নামটা?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি একজন সমাজসেবী।
ধন্যবাদ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine.